আসসালামু আলাইকুম। আমাদের জুতোর একটি ডেমো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তা হচ্ছে ভিডিওটি দেখেন আর আমাদের জুতোর কোয়ালিটিগুলো দেখেন। এটা সম্পূর্ণ চামড়ার তৈরি। আমি যে কাছ থেকে দেখে দেখেন, সম্পূর্ণ চামড়া প্লাস আমাদের প্রতিটা জুতা এখানে সেলাই করা পাবেন। খুব নিখুঁতভাবে সেলাই করা হয়েছে এবং এই জুতাটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির জুতা হবে এবং ভিতরে ডক্টর ইনসোল আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমি যদি কাছ থেকে দেখে দেখেন, এটা হচ্ছে একটা ডক্টর ইনসোল আমরা ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেটা আপনার পাকে অনেক আরামদায়ক একটা অনুভূতি ফিল করাবে এবং আপনি অনেক সময় ধরে জুতাটি পরতে পারবেন। আমি যদি জুতার সোলটা দেখাই, দেখেন এটা সম্পূর্ণ একটি হাওয়াই সোল এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা হাওয়াই সোল, যেটা আপনি এক থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের জুতার সেলাইগুলোর কোয়ালিটিটা দেখেন, সেলাই কোয়ালিটিটা খুবই দক্ষ ও নিখুঁত কারিগরের সাহায্যে প্রতিটি সেলাই করা হয়েছে এবং এটা কিন্তু হাতে সেলাই করা, এই সেলাইটা সম্পূর্ণ হাতে সেলাই করা হয়েছে এবং জুতার যে আপার সাথে যে সোলের যে সেলাইটা, এটাও হাতে করা হয়েছে। দেখেন, প্রতিটি সেলাই হাতে করা হয়েছে এগুলো এবং খুবই দক্ষ এবং নিখুঁতভাবে করা হয়েছে। আপনারা হয়তো কাজ দেখতে পাচ্ছেন এবং আপনারা ইনশাআল্লাহ যদি অর্ডার করেন সেক্ষেত্রে এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের জুতোগুলোর ভিতরে ভিতরে কিন্তু অরিজিনাল গরুর চামড়া দেওয়া হয়েছে এবং বাহিরেও গরুর চামড়া, দুইটাই গরুর চামড়া দেওয়া হয়েছে। এবং মোটামুটি সম্পূর্ণ যে আপারটা সম্পূর্ণ গরুর চামড়ার তৈরি এবং যে সোল হিসেবে ব্যবহার করেছি হাওয়াই সোল, কারণ হাওয়াই সোল ওজনে হালকা হয় এবং আপনারা অনেক সময় যারা হাঁটাহাঁটি করেন এবং অফিসিয়াল কাজ করেন, অনেক সময় জুতো পরে থাকতে হয়, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এই জুতোগুলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।